Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য সিরাজউদ্দৌলা নাটক থেকে একটি প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তবে সেই আলোচনার আগে প্রত্যেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতেও অনুরোধ জানাই। এবার শুরু করি আজকের নির্দিষ্ট বিষয়, অর্থাৎ দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য সিরাজউদ্দৌলা নাটক থেকে প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা। আজকে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো একটি উক্তি ধরে। উক্তিটি হলো, জানি না আজ কার রক্ত সে চাই, palashi rakssi palasi। এই লাইনটা ধরে প্রশ্ন আসতে পারে, অনেকগুলি প্রশ্ন আসতে পারে। যেমন কোথা থেকে অংশটি নেওয়া হয়েছে, উক্তিটির বক্তা কে, কাকে কথাটি বলা হয়েছে, পলাশী নামকরণের কারণ কি এবং উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরপর আমরা প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। প্রথমেই যে প্রশ্ন, জানি না আজ কার রক্ত সে চাই, palashi rakssi palasi, এটি কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে, বিখ্যাত নট ও নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা ঐতিহাসিক ও দেশাত্মবোধক নাটক সিরাজদ্দৌলা থেকে প্রশ্ন প্রদত্ত উক্তিটি নেওয়া হয়েছে। কে কাকে উক্তিটি করেছে? সিরাজউদ্দৌলা নাটকে বাংলার নবাব সিরাজদ্দৌলা তাঁর স্ত্রী লুৎফার কাছে এই বেদনাবহ উক্তিটি করেন। এর পরের প্রশ্ন, পলাশী নামকরণের কারণ কি? বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজদ্দৌলা নাটকে পলাশীর প্রান্তরের উল্লেখ পাই। সেখান থেকে জানা যায়, এক সময় এই প্রান্তর লাখ লাখ পলাশ ফুলের লাল আভায় রাঙিয়ে থাকত। পলাশ ফুলের প্রাচুর্যে এই প্রান্তর পূর্ণ ছিল বলেই এর নাম হয়েছিল পলাশী। এরপরের প্রশ্ন, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ। উত্তর, নবাব আলীবর্দী খাঁ তাঁর দৌহিত্র সিরাজকে বাংলার নবাব রূপে অভিষিক্ত করলেও নবাব পরিবারের অধিকাংশ মানুষ ও তাঁর রাজসভার কিছু পদস্থ কর্মচারী ইংরেজদের সঙ্গে হাত মিলিয়ে সিরাজদৌল্লাকে সিংহাসনচ্যুত করতে চেয়েছেন, কারণ তাঁরা আলীবর্দী খাঁয়ের এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি। তাই তার সভাসদরা যেমন মীরজাফর, জগৎ শেঠ প্রভৃতি সিরাজের মাসি ঘসেটি বেগমের সাথে ষড়যন্ত্র করে ইংরেজদের সাহায্য নিয়ে মুর্শিদাবাদ থেকে নবাব সিরাজউদ্দৌলাকে সরাতে চেয়েছেন। নবাব সিরাজ আর সভাসদদের এই ষড়যন্ত্রের কথা জানতেন, তাতেও এতদিন তিনি তাদের কোনো শাস্তি দেননি, ইংরেজদের সাথে যুদ্ধও করেননি। কিন্তু তিনি আজ পলাশির প্রান্তরে ইংরেজদের সঙ্গে যুদ্ধের জন্য মত প্রকাশ করেছেন, কারণ ইংরেজরা নবাবের বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে কাশিমবাজার ও মুর্শিদাবাদ অভিমুখে সৈন্য নিয়ে যাত্রা করেছে। এর ফলে পলাশির প্রান্তরে যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছে। যুদ্ধ মানে রক্তপাত, প্রাণনাশ। পলাশির প্রান্তরে যুদ্ধ হলে ইংরেজ বাহিনী বা সিরাজ জয় যে পক্ষেরই হোক না কেন রক্তপাত ঘটবেই। লাখ লাখ পলাশ ফুলের লাল রঙে ছড়িয়ে থাকত যে পলাশির প্রান্তর, তা আবার রাঙিয়ে উঠবে যুদ্ধে নিহত সৈনিকদের রক্তে। আসন্ন যুদ্ধের বীভৎসতায় পলাশির প্রান্তরের এই নিষ্ঠুর দৃশ্য কল্পনা করে সিরাজ পলাশির প্রান্তরকে নৃশংস রাক্ষসীর সঙ্গে তুলনা করেছেন। তার মনে হয়েছে আজও পলাশী রক্তিম বর্ণ ধারণ করার নেশায় রক্ত তৃষ্ণায় উন্মত্ত। আজ এই পর্যন্তই।